হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? কেক দিবসের আরও একটা দিনের কেক আজকে শুরু করছি। আরও একটা কেক বানাবো আজকে। আজকে আমি আইসক্রিম কেক বানাবো। ভিডিও শুরুতে আর দেখালাম না, এর আগের অংশে দেখতে পারবেন কি কি দিয়েছি। দেখুন, এখানে আমি ক্রিম বানানোর জন্য দুধের সাথে পাউডার মিক্সড করে ব্লেন্ড করে নিচ্ছি। এরপরে কি কি হয়েছে এরপরে দেখতে পারবেন। যেমনটা চেয়েছিলাম ক্রিম যেমন হয় তেমন ক্রিম হয়নি, আমার হয়তো কিছু একটা ভুল হয়েছিল। আর এই যে কেক বানিয়ে কেকটা আমি 3 লেয়ারে কেটেছি, আর এখন চিনির সিরাপ দিয়ে এরপরে এই যে ক্রিম লাগিয়ে দিচ্ছি। ক্রিমটা যেই ঘন হওয়ার কথা ছিল সেই ঘন তো হয়নি, ক্রিম হয়েছে পাতলা আইসক্রিমের মতো। কিন্তু যেমনই হয়েছে অনেক মজা হয়েছিল। আপনারা শুধু দেখতে থাকুন আমি কিভাবে এই কেকটা ডেকোরেশন করেছি। আর এই মাসটা হচ্ছে শুধু কেক কেক কেক, মানে বলা যায় এই মাসটা কেক দিবস। যে পর্যন্ত সাহিরার জন্মদিন শেষ না হবে এই পর্যন্ত আপনারা শুধু কেকই দেখতে থাকবেন। দেখুন, আমি 2 লেয়ারে দিয়ে দিয়েছি ক্রিম, 3 লেয়ার করে দিয়েছি। আর এই আমার কাছে তো কোনো কালার ছিল না, যা ছিল তা দিয়ে হচ্ছে আমি কেকটা ডেকোরেশন করে ডিপে রেখে দিয়েছিলাম। তো এখন ডিপ থেকে নামিয়ে কেটে নিচ্ছি এবং এখন আমরা কেটে কুটে খাবো। আর কেকটা কিন্তু অনেক মজা হয়েছিল, যেমনই হোক ক্রিমটা যদি আরও বেশি ঘন হতো তাহলে হয়তো আরও বেশি মজা হতো। দেখুন, কেক বানানোর যে সরঞ্জাম লাগে সেগুলো তো আমার কাছে কিছু নেই, কিন্তু যেমনই হয়েছে যা ছিল তা দিয়ে বানিয়েছি, অনেক ভালো হয়েছে। আর আমার মেয়ে খুব পছন্দ করেছে, সে কিন্তু ক্রিম খাচ্ছে, দেখতেই পারছেন। আর এখন আমি আপনাদেরকে খেয়ে দেখাবো ক্রিম, মানে কেকটা খুবই মজা হয়েছিল। যদি ক্রিমটা আরও ঘন হতো তাহলে তো আরও ক্রিম মজা হতো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।